গণমাধ্যমকে আমরা কোনো মতেই নিয়ন্ত্রণ করি না, এবং এটা আমাদের কিন্তু আমরা কমিউনিটি রেডিও করে দিয়েছি স্থানীয়ভাবে। এই যে কমিউনিটি রেডিও প্রায় 32টা কমিউনিটি চ্যানেল চালু আছে, 22টা FM radio চালু আছে। অতীতে বাংলাদেশে রেডিও টেলিভিশন বেসরকারি খাতে ছিল না, সেটা কিন্তু আমরা উন্মুক্ত করে দিয়েছি। ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রে যে বেসরকারি খাতকে যে আমরা উন্মুক্ত করেছি, কারণ এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, আমাদের বেকার যুবকরা কাজ পাচ্ছে, সেই লক্ষ্য নিয়ে আমরা করছি। ইতিমধ্যে জাতীয় সম্প্রচার নীতিমালা আমরা নিয়েছি, তথ্য অধিকার আইন প্রণয়ন ও তথ্য কমিশন প্রতিষ্ঠা করা হয়েছে। কাজে আমরা সাংবাদিকদের জন্য কল্যাণ ট্রাস্ট করে দিয়েছি। তাছাড়া সাংবাদিক সহায়তা এ পর্যন্ত 3 কোটি 80 লাখ টাকা বিতরণ করা হয়েছে। তাছাড়া কোনো সাংবাদিক কেউ যদি অসুস্থ হয় বা কোনো সাংস্কৃতিক কর্মী অসুস্থ হয়, যখনই আমার কাছে আসে, প্রধানমন্ত্রী ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে আমরা সাহায্য করি, চিকিৎসার ব্যবস্থা করি, আমরা কিন্তু সেইভাবে করি। কিন্তু মিডিয়ার জন্য যত বেশি সুযোগ আমি সৃষ্টি করে দিয়েছি, এত সুযোগ আর কখনো কেউ দেয় নাই। কিন্তু আমি সব থেকে বেশি ভিকটিম, কারণ আপনারা জানেন যে দুটি পত্রিকা 20টা বছর আমি বলতে পারি যে অনবরত আমার বিরুদ্ধেই লিখে গেছে। আর 2008 সালে আমি কারাগার থেকে বন্দিখানা থেকে বের হওয়ার পর থেকে এই দুটি পত্রিকা আমি পড়ি না, আর সরকার প্রধান হওয়ার পরে তো মোটেও পড়ি না। তার কারণ আমি জানি যে এরা সব সময় এমনকি একটা ভালো কথা লিখলেও শেষবেলা যেটা খোঁচা দেবে, আর এই খোঁচা খেয়ে আমি হয়তো আমার আত্মবিশ্বাস হারাবো। তো দরকারটাকে আমার পড়ার, কারণ আমি তো জানি তারা কি লিখবে, আমার বিরুদ্ধে লিখবে। তবে সত্য কখনো চাপা থাকে না। কিছুদিন আগে আপনারা জানেন যে একটা অনুষ্ঠানে একজন সম্পাদক মহোদয় ওখানে গেছেন, কিন্তু সেখানে ওই টক শো করতে করতে, আলোচনা করতে করতে একজনের প্রশ্নের উত্তর এসে বাধ্য হয়েছে এটা বলতে যে আমাকে দুর্নীতিবাজ বানাবার জন্য তার পত্রিকা দিন রাত যত লেখা লিখেছে, এই লেখা নাকি ডিজিএফআই তাকে সাপ্লাই দিয়েছে। মাননীয় স্পিকার, ওই পত্রিকার উপরে লেখা থাকে নির্ভীক সাংবাদিকতা, ইংরেজি বাংলা, অর্থাৎ ডেইলি স্টার, Prothom Alo. নামগুলি সুন্দর, একেবারে ডেইলি স্টার মানে আকাশে তারা, দিনের বেলাও দেখা যায়। আর একটা হলো Prothom Alo, মানে আলো ফুটেই বেরোয়। আর তাদের কাজ হলো অন্ধকারের কাজ। অন্ধকারের কাজটা কি? ডিজিএফআই লেখা ছাপানো।
আমার প্রশ্ন এখানে, প্রশ্নটা হচ্ছে যে এই লেখাগুলি যে ছাপালো, কই সেই লেখায় তো এই সূত্র লেখা নাই। মানুষ তথ্য যদি পায় তো একটা সূত্র লিখে দেয় যে এই সূত্র থেকে আমি তথ্য পেয়েছি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই যে ডিজিএফআই এবং এই ১/১১-র পর 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার আসলো, আমরা তারপরে ওমা সেই ইলেকশন আর না, তারা পার্মানেন্টলি ক্ষমতায় গেড়ে বসার একটা ষড়যন্ত্র, এবং সেই ষড়যন্ত্রের প্রথম আঘাতটা আমার উপর। আমি তো বিরোধী দলে ছিলাম, আমি তো সরকারি ছিলাম না, তাহলে আমি বিরোধী দলের নেতা ছিলাম, সে বিরোধী দলে ছিলাম, তাহলে আঘাতটা আমার উপর আগে কেন, গ্রেপ্তারটা আমাকেই আগে করা হলো? এবং আমার বিরুদ্ধে একটার পর একটা মামলা, বিএনপির আমলে এক ডজন মামলা দিয়ে গিয়েছিল মিথ্যা মামলা, আর তত্ত্বাবধায়ক এসে আরো প্রায় 5-6টা মিথ্যা মামলা দিল। আর এই মামলা দেওয়ার এবং গ্রেপ্তারের আগে ওই পত্রিকা সমানে আমাকে দুর্নীতিবাজ বানাবার জন্য মিথ্যা কথাগুলি লিখে গেছে, অসত্য তথ্য দিয়ে গেছে। আর সেই অসত্য তথ্যের সাপ্লায়ারকে ডিজিএফআই। ডিজিএফআই কারা? ওই ১/১১/২০07-এ ডিজিএফআই দুই অফিসার, একজন ব্রিগেডিয়ার আমিন আর একজন ব্রিগেডিয়ার বারী, তাদের অত্যাচারে এদেশের শিক্ষক, ছাত্র, ব্যবসায়ী, রাজনীতিবিদ থেকে শুরু করে কেউই রেহাই পায়নি। প্রত্যেকের উপরে এরা অত্যাচার করেছে। যখন যাকে খুশি ধরো, যখন যাকে খুশি জেলে পড়ো, যাকে খুশি অত্যাচার করো, নির্যাতন করো, সেইগুলি তারা করে গেছে। তাহলে যারা সেই সময় এভাবে শিক্ষকদের উপর অত্যাচার করেছে, যারা ছাত্রদের উপর অত্যাচার করেছে, ব্যবসায়ীদের উপর অত্যাচার করেছে, রাজনীতিবিদদের উপর অত্যাচার করেছে, তাদের সাথে কি এমন সখ্যতা ওই এডিটরের ছিল, আমি সেটাই প্রশ্ন করি। আমি মাহফুজ আনাম সম্পাদক, আমি তার কাছে আমার প্রশ্ন যে সে কি তার উত্তর দিতে পারবে, বা Prothom Alo র মতিউর রহমান কি উত্তর দিতে পারবে যে এত সখ্যতা কেন? বা এই তাহলে একটা প্রশ্ন জাগে, হয় গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল এদের সাথে -2 ফর্মুলা বাস্তবায়ন করার জন্য বা রাজনীতি থেকে চিরতরে বিদায় দেওয়ার জন্য, অথবা ডিজিএফআই নির্ভীক সাংবাদিকতা না, ডিজিএফআই এজেন্ট হিসেবেই কাজ করেছে তারা, ডিজিএফআই এজেন্ট হিসেবে তারা এই সমস্ত তথ্য দিয়েছে, অথবা তাদের পেরোলে ছিল, এজেন্ট হলে তো পেরোলেই থাকবে, তা হয় তাদের পেরোলে ছিল, তাদের কাছে টাকা খেয়ে করেছে, অথবা তাদের সাথে দুতিয়ালি করেছে, অথবা তাদের সাথে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। অবশ্যই ষড়যন্ত্রেই তো লিপ্ত ছিল, ষড়যন্ত্রে লিপ্ত না থাকলে এ ধরনের মিথ্যা অসত্য তথ্য কথা তারা ছাপাবে কেন? আর যাদের দ্বারা সবাই অত্যাচারিত, তাদের দ্বারা এই দুইজন লালিত পালিত।
তাদের সব থেকে চোখের তারা, কার চোখের তারা? ব্রিগেডিয়ার আমিনের চোখের তারা, ব্রিগেডিয়ার বারীর চোখের তারা, তাদের স্টার হয়ে গিয়েছিল তারা। ব্রিগেডিয়ার আমিন আর ব্রিগেডিয়ার বারীর স্টার, এটাই তো বাস্তবতা। তাদের চোখের আলো, তাদের চোখের আলো হয়ে গিয়েছিল। কাজে এদের চেষ্টাই হলো সবসময় বাংলাদেশে একটা অস্বাভাবিক পরিস্থিতি যেন সৃষ্টি হয়। কারণ অস্বাভাবিক পরিস্থিতি অর্থাৎ অসাংবিধানিক পন্থায় কেউ ক্ষমতায় আসুক, অসাংবিধানিক পন্থায় যেন এই দেশ চলে, তাহলে তাদের গুরুত্ব বাড়ে। গণতান্ত্রিক পরিবেশে তাদের দম ঘুটে, তারা গণতন্ত্র চায় না। রাজনীতি করবার যদি ইচ্ছা থাকে, ক্ষমতায় যাবার যদি ইচ্ছা থাকে, তো নিজেরা দল গঠন করে রাস্তায় নামো। আমরা তো রাস্তায় নেমেছি, পুলিশের বাড়ি খেয়েছি, যে বারবার কারাবরণ করেছি, নির্যাতিত হয়েছি, জনগণের কথা বারবার বলেছি, জীবনের ঝুঁকি নিয়ে, যখন আমাকে আসতে দেয়নি, জীবনের ঝুঁকি নিয়ে ফিরে এসেছি। জানি হয় জেল হবে, নয় মৃত্যু হবে। মৃত্যুকে পায়ের ভৃত্য করে আমরা রাজনীতি করেছি, সর্বদা যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থেকেছি। তা রাজনীতি করার যদি এত শখ থাকে আর ক্ষমতায় যাবার যদি শখ থাকে, তো মানুষের ভোট নিয়ে আসুক। মানুষের ভোটে বিশ্বাস নাই, জনগণের বিশ্বাস নাই, ওই ডিজিএফআইয়ের সাথে ষড়যন্ত্র করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখে। আর এই স্বপ্নের সাথে আবার আর একজনও জড়িত, যিনি দল করার চেষ্টা করেন, ঘোষণা দিলেন, তখন তত্ত্বাবধায়ক সরকারকে double A+ দেওয়া হলো। তিনি AA+ দিয়ে দল করার জন্য ঘোষণা দিয়ে নামলেন। আর তার দেওয়া তালিকা নিয়ে এই একজন সম্পাদক নেমে পড়লো দলের লোক গোছাতে। কেউ আসে না, সাড়া দেয় না, কেউ সাড়া দেয় না। আর মোবাইল ফোনের ব্যবসাটা আমারই দেওয়া, সেই ভদ্রলোকের মোবাইল ফোনের ব্যবসাটা আমি দিছিলাম, কারণ আমি যখন মোবাইল ফোন উন্মুক্ত করে দিলাম, আর সেই মোবাইল ফোনের মাধ্যমে SMS এর মাধ্যমে দলে কারা যোগ দেবে, তা কারা এসেছিল সেই দলে, যে সেই দল আর করতে পারলো না। তা একটা দল করার যোগ্যতা নাই। আর একটা ব্যাংকের এমডির পদ, ব্যাংকের আইন লঙ্ঘন করে অন্তত 6 বছর যে এমডির পদে থাকে, 10 বছর, 60 বছর পর্যন্ত আইনত এমডি থাকা যায়, আইন লঙ্ঘন করে প্রায় 70 বছর বয়স পর্যন্ত সেই ব্যাংকের এমডি থাকলো। যখন আইনে কুলায় না, যখন তাকে বলা হলো যে আপনাকে আরো মর্যাদা দেওয়া হবে, অ্যাডভাইজার এমিরাটাস করা হবে, ওনার সেটা ভালো লাগলো না। নালি উনি যে মামলা করলেন হাইকোর্টে আমাদের সরকারের বিরুদ্ধে, অর্থ মন্ত্রণালয়ের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে মামলা, আইন কোর্ট তো আইনের দ্বারা চলে। যখন কোর্ট দেখলো আইন 60 বছর, উনি আরও বেশি 10 বছর বেশি থেকে গেছেন, অতিরিক্ত সরকারি বেতন নিয়েছেন, ভাতা নিয়েছেন, তখন কি করবে? হ্যাঁ, সম্মানিত ব্যক্তি দেখে তার কাছ থেকে অন্তত টাকাগুলি ফেরত চাইলো না, না ফেরত চেয়ে তাকে বলে যে আপনি আর থাকতে পারবেন না। আর সেই দোষ বলল কার? মামলায় হারলেন, আইন ভঙ্গ করলেন, আর সব দোষ কার? শেখ হাসিনার। কি দুর্ভাগ্য! আর সেই এমডির পদ হারাবার ক্ষোভ যে পড়লো কার উপর? আমার পদ্মা ব্রিজের উপর। আমেরিকান তার বন্ধু তাদেরকে বলে পদ্মা ব্রিজের টাকা ওয়ার্ল্ড ব্যাংক বন্ধ করে দিল শুধু এই একটা কারণে, আর বললো দুর্নীতির ষড়যন্ত্র হয়েছে। আমি চ্যালেঞ্জ হিসেবে নিলাম যে কোথায় দুর্নীতির ষড়যন্ত্র আমি চাই। বারবার যখন আমি বলছি যে আমার প্রমাণ দিতে হবে, আমি আমার পরিবার বা আমার মন্ত্রিসভার বা আমাদের সচিব কে দুর্নীতি করেছে আমি প্রমাণ চাই, সেই প্রমাণ তারা দেখাতে পারে নাই, এখনো পারে নাই। কানাডা কোর্টে মামলা, কানাডাও চাই, তাদের কাছে প্রমাণ চাইছে, সেই প্রমাণ কিন্তু দেখাতে পারে নাই। তাহলে একটা এমডির পদ হারাবার ক্ষোভের আগুনে জ্বলল কি আমার বাংলাদেশ। যে দক্ষিণবঙ্গের মানুষ একটা সেতু হলে তাদের অর্থনৈতিক উন্নতি হতো, যে অঞ্চলটা জলবায়ু কারণে, এই জলবায়ু যদি উষ্ণায়নের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যে এলাকাটা, সেই দক্ষিণ অঞ্চলের কোটি কোটি মানুষ তাদের ভাগ্য নিয়ে খেললো একটা এমডি পদের জন্য। তাহলে আর এত বড় আন্তর্জাতিক খেতাবের কি মূল্য আছে? এত বড় আন্তর্জাতিক খেতাবের মূল্য আছে কি? যে যিনি নোবেল প্রাইজ পেয়ে এক এমডির পদ ছাড়তে পারে না, ওখানে মধুটা কোথায়? আর তাকে নিয়ে দল করার, 111-এ দল করার প্রচেষ্টা, আর সেখানেও ব্যর্থ, এবং জনগণ তো সেটা গ্রহণ করেনি, বরং জনগণ এটাকে প্রত্যাখ্যান করেছে। যাই হোক, এটা আল্লাহর রহমত যে আমরা নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু করে, কারণ অনেকেই ধারণা ছিল ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে টাকা না নিয়ে বোধহয় বাংলাদেশ চলতেই পারবে না, কিন্তু বাংলাদেশ যে পারে সেটা আমরা প্রমাণ করেছি।
এবং এদের ষড়যন্ত্র এখনো শেষ নাই। এরা এখনো ভাবে বোধহয় যে কোনো মতে যদি একটু গণতন্ত্রকে মানে ধরাশায়ী করা যায় আর অগণতান্ত্রিক পন্থায় কিছু আসে, তাহলেই তাদের কপালটা খুলবে। আল্লাহর রহমতে বাংলাদেশে তা হবে না। বাংলাদেশের মানুষও সচেতন, সবাই সচেতন, দেশবাসী সচেতন। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, যে যত ষড়যন্ত্র করুক বাংলাদেশের এই অগ্রযাত্রা কেউ রোধ করতে পারবে না, এ বিশ্বাস আমার আছে।